বন্ধুরা দেখেন আজকে মা চাউমিন এনেছে, মজা করে খাবো। আমিও তো খাবো।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে এসেছি, আজকে সন্ধ্যায় এসেছি। আর এখন বানাবো চাউমিন, এগ চাউমিন করব। তো বাচ্চাদের বায়না যে মা আজকে চাউমিন রান্না করে দাও। তো আমি আর পলি আর দিদি, আমার দিদি হয় সম্পর্কে, তো আমরা বসে পড়েছি রান্না করতে। আর এখন এগ চাউমিনে আমাদের একটু ভেজিটেবলসও লাগবে কিছু, তো তার জন্য নিয়ে নিয়েছি আমি গ্রিন ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম, আর নিয়েছি গাজর। তো এই আর আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, এইগুলো দিয়ে আমাদের চাউমিনটা রান্না করব। আর স্যালাডের জন্য তো গাজর, শসা, বিট এগুলো থাকবে, কাঁচা পেঁয়াজ থাকবে। তো কিভাবে চাউমিনটা রান্না করি আপনারা দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো সঙ্গে থাকুন, কিভাবে তৈরি করি দেখেন।
এই দেখেন ক্যাপসিকাম দুটো দেখেছেন কি সুন্দর, গ্রিন আর রেড। মোদি চাউমিন ভালো খাও তুমি? হ্যাঁ বাবা, তাহলে তো তুমি বাচ্চা হয়ে গেছো।
বাচ্চাদের দলে নাম দেবো।
বাচ্চাদের
আগে আমি খেতে পারতাম না, এখন খাই।
এদিকে দিদি আর পলি কাটাকাটি করছে, তো আমি চাউমিনটা সিদ্ধ বসিয়ে দেবো। ওই জন্য কড়াইতে জল দিয়ে দেবো, গরম জল, মানে গরম করার জন্য। চাউমিনটা সিদ্ধ করার জন্য জলে দিয়ে দেবো আমি একটু লবণ আর একটু তেল, অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, তো এখন আমি চাউমিন গুলো দিয়ে দেবো, সিদ্ধ বসিয়ে দেবো। মিডিল থেকে একটা আমি ভেঙে ছোট করে নিলাম। আর এটা দেখুন একটা ভাঁজ রয়েছে, তো এই ভাঁজটা আমি এইভাবে আরেকটা টুকরো করে দেবো, এরকম বড় রাখবো।
বাবা কম করে গেল। সব সব দিলে দিয়ে না।
তো জলটা গরম হয়ে গেছে, এখন আমি চাউমিন গুলো দিয়ে দেবো। এই দেখুন চাউমিনটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি সিদ্ধ করা যাবে না, যদি গায়ে গায়ে লেগে যায় তাহলে আর এটা পরে ভালো করে ভাজা যাবে না। এই দেখুন চাপ দিলে এটা টুকরো হয়ে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। তো এখন আমি এটা জল থেকে তুলে নেব।
সিদ্ধ করার পরে যদি জলটা ঝরে যাওয়ার পরে তেল মাখিয়ে রাখা হয় তাহলে চাউমিনটা পরে ভাজতে খুব ভালো হয়। ওই কারণে এখন একটু সাদা তেল দিয়ে দেওয়া হচ্ছে, মাখিয়ে রেখে দেওয়া হবে। তো বাটি নিয়ে বসে পড়েছি, আর এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তো আমি এখন যে ডিমগুলো দেব, ডিমটা ঝুরঝুরি করে নেব ভেজে, তার জন্য ডিমগুলো ভেঙে নিই। এখানে আমি আটটা ডিম নিয়েছি দু প্যাকেট চাউমিনে। ডিমের কুসুমগুলো কিন্তু দারুণ না বলে?
হলুদ হলুদ হলুদ।
বাজারে কিন্তু দু ধরনের ডিম পাওয়া যায় বন্ধুরা, একটা হলুদ কুসুম আর একটা সাদা কুসুম। তো জিজ্ঞেস করে কিনলে তারা বেছে দিতে পারে কোনটা কি ডিম। দিদি লঙ্কা কটা দিয়ে নাও, লঙ্কা কটা দিয়ে ফেলো। ডিমটা ভেজে নেব, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী লবণ ডিমের মধ্যে। এখন আমি ভেজে নেব সবজিগুলো, মানে সবজি বলতে ক্যাপসিকাম আর হচ্ছে গিয়ে গাজর, তার জন্য তেল দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দেবো আমি রেড আর গ্রিন, এই দু রকম ক্যাপসিকামটা আগে দিয়ে দেবো।
ওই কি করছো তোমরা?
বলবো না, বলবো না, বললি পরে ভাগ দিতে হবে, ওই জন্য বলবো না।
আচ্ছা কেন? আচ্ছা আমি বুঝতে পারছি কি বানাবা। আহ, আরে বলো না কি বানাচ্ছ।
ওই যে সামনে এক থালা জামাই ভোগ,
আচ্ছা এত বড়? ওরে বাবা দেখো কত বড় বন্ধুরা, এত।
মিষ্টির দোকানে রাজভোগ পাওয়া যায়, আর এটা হচ্ছে জামাই ভোগ।
হুম জামাই ভোগ না? হুম
চাউমিন করবো গো রান্না।
এটা আর কি কালার?
ওইটা ডিম ভেজে রেখে দিয়েছি।
ডিম এরকম কালার। দেখো বন্ধুরা, দেশি ডিমের মতন লাগছে কিন্তু ডিমটা কিন্তু আসলে ভালো। এই ডিমগুলো কিন্তু খেতেও ভালো লাগে।
হ্যাঁ, এগুলো স্বাদ লাগে বেশি। ক্যাপসিকামটা দেখুন কি সুন্দর ভেজে নিয়েছি, নরমও হয়ে গেছে, এই দেখুন গলে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ, আর যে পেঁয়াজটা আমি ভাজাই দেবো তো সেই পেঁয়াজটা একটু বড় বড় করে কাটা হয়েছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে, তারপরে আমি গাজরটা দেবো। পেঁয়াজও একটুখানি নরম হয়ে গেছে, এক মিনিট পরেই আমি এখন গাজরটা দিয়ে দিচ্ছি। তো এখনো আমি লবণ আর হলুদটা দিইনি, সেটা এখন দেব। দেব লবণ আর একটু দেব হলুদ, হলুদ অল্প করে দেব।
সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর সবজিগুলো বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি, এই দেখুন। তো এখানে নিয়ে নিয়েছি চাউমিন। তো চাউমিনের পরিমাণটা তো অনেকটাই, আর আমরা অনেক মানুষ আপনারা জানেন। তো চাউমিনটা আমি দুবারে ভেজে নেব। একবারে যদি দিই তো চাউমিনটা পুরোটা আমার ভালো করে ভাজা হবে না, আর চাউমিন ভাজা ভালো না হলে টেস্ট হবে না। তো সেই কারণে দুবারে ভাগ করে ভেজে নেব। তেল দিয়ে দেবো।
তো এই চাউমিন কি কিসের মতন হয়? দোকান মতন রান্না করবে?
চাউমিন হচ্ছে গিয়ে ননদ জামাইয়ের সারাবর স্টাইলে চাউমিন। দোকানের মতো খেতে হলে তো দোকানে যেতে হবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এই তো ছেলেপেলে সবাই চলে এসেছে। তো তেল গরম হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দেবো।
না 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 ব্লু না, আমি ব্লু নেবো।
এই চাউমিনগুলো খেতে
এই যে ব্লু, তাই না আমাদের
তাই না?
অনেক কিছু রান্না করে। হ্যাঁ,
তো প্রথম যেটুকু দিয়েছি আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম ঝ পুরো মানে ইয়ে হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে।
খেলবো এই
তো এটা আমি এখন তুলে নেব, তারপরে পরেরটুকু আমি ভেজে নেব, আবার সেম এইভাবেই ভেজে নেব তেলে।
পুরো না।
সেই মজা না বাবারা? হ্যাঁ, এদিকে খেলাধুলা, এদিকে খাওয়া দাওয়া। তো পরে চাউমিনটাও আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন। তো পরের চাউমিনটাও আমার ভাজা হয়ে গেছে। তো আগে যেটুকু ভেজে রেখেছি এইটুকু আমি এখন কড়াইতে নামিয়ে দেবো, একসঙ্গে করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সয়া সস। সয়া সসটা ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব। সবজিগুলো দিয়ে দেবো, আর ভেজে রাখা ডিমের ঝুরঝুরিগুলো দিয়ে দেবো। সব একসঙ্গে এখন ভালো করে মিশিয়ে নেব। সবকিছুর সঙ্গে মিশাতে মিশাতে এর ভিতরে আমি দিয়ে দেবো এখন গোলমরিচের গুঁড়ো। তো আমি গোলমরিচটা বাড়িতেই আমাকে গুঁড়ো করে দিয়েছে দিদি, এই গুঁড়োটা আমি এখন দিয়ে দেবো। এই গোলমরিচের গুঁড়োটা দিলে হালকা একটু ঝাল ঝাল লাগবে, আর এই গোলমরিচের যে একটা গন্ধ চাউমিনের সাথে মিশে গেলে দারুণ লাগে খেতে। তো আমি গোলমরিচটা ইউজ করি, আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। তো সবসময়তেই তো আমি একটুখানি লবণ সিদ্ধর সময় দিয়েছিলাম, চাউমিনের সবজিতে দিয়েছিলাম। তো এখন আরেকটু লবণ লাগবে, একদম নামানোর আগে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
আর একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আমি প্রথমে সবজির সঙ্গে ভেজে দিইনি, কারণ বাচ্চারা খাবে, আর আমি গোলমরিচ দিয়েছি সেই কারণে এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর দিয়ে। তো এবার আমি আরো আর দু তিন মিনিট মতো ভেজে নেব, লবণটা গলে যাবে। চাউমিনটা রান্না হয়ে গেছে, এখন আমি তুলে নেব, তারপরে বাচ্চাদের দিয়ে দেবো খেতে। বিক্রম, বড়দাদাকে ডাকো, বড়দাদাকে, পিসোমশাইকে, সবাইকে ডেকে নিয়ে আসো, যাও। স্যালাড গুলো দিয়ে দিচ্ছি সবকিছু দিয়ে। চাউমিনের স্যালাড না হলে খেতে ভালো লাগে না। এইভাবে প্রত্যেকটা প্লেটে স্যালাড গুলো দিয়ে দেবো।
ও মামি, আমারটা লঙ্কা দিবা না,
লঙ্কা না খেলে বড় হবা না, লঙ্কা খেতে হবে।
লঙ্কা হলে আমার জিভে ঝাল লাগবে।
ইয়ে ইয়ে ভাই তো খেয়ে নেয়।
লঙ্কা খেলে পাতলা হয়ে যাবে না।
তো বন্ধুরা এখন দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবু। তো কাকে কাকে দেবো? দাদা খাবা তো? তাহলে দাদার প্লেটে দিয়ে দিলাম একটু, আর জামাই বাবা জীবনের পাতে একটু দিয়ে দিই, বাচ্চারা কেউ খাবে না।
আমাকে দেওয়া।
আর দিয়ে দেবো একটু বিট লবণ। তো এই দেখুন বিট লবণ নিয়ে নিয়েছি, হাত দিয়ে দিয়ে দিই। লেবু দিলে একটু বিট লবণ লাগবে। তোমাদের দেবো লবণ?
আমাদের লেবু লাগবে,
লেবু লাগবে? এই নাও। হুম, তার মানে লবণ লাগবে।
বিক্রমেরও লাগবে বলেছে।
বন্ধুরা সবাইকে দিয়ে দিয়েছি, আর দিয়ে আমি নিজেও নিয়ে বসে পড়েছি খেতে। তো সবাই আগে বলুক কেমন হয়েছে চাউমিন, কেমন হয়েছে রান্না বলো।
বন্ধুরা এই দেখো, আমার বিয়ান আমাকে খুব ভালোবাসে। চাউমিন খেতে দেখো শুধু লঙ্কা দিয়ে উপর দিয়ে সাজিয়ে দিয়েছে। আমার বিয়ান এত ভালোবাসে আমাকে।
ইয়ে শ্বশুরমশাই কেমন আছে রান্না?
বন্ধুরা অনেকদিন পরে খেলাম চাউমিন, আজকে খেলাম, ভালো হয়েছে অনেক, সেই টেস্ট।
হুম হুম দেখো এই বাজার যে চাউমিন আর এখানকার চাউমিন অনেক পার্থক্য। আর এই চাউমিনটা আমি একটা দেখে দেখলাম যে অন্যরকমের টেস্টই আলাদা। আমি এত চাউমিন খাই না, কিন্তু আজকে চাউমিনটা আমি প্রথম ভাবছি যে এতগুলো খাবো না, কিন্তু আমার মনে হচ্ছে সব খাবো। খুব সুন্দর হয়েছে।
না বলো।
বাবা কেমন হয়েছে বাবা?
রান্নাটা ভালো হলাম, সফট হয়ে ডিমও বেশি দেওয়া আছে, খুব টেস্ট হয়েছে। দুটো
দশ গুণ ভালো হয়েছে। আরো ভালো লাগছে।
সস খাও, সস দেওয়া হয়নি কাউকে বন্ধুরা, সস দেওয়া হয়নি চাউমিনে, কারণ অনেকেই সস খায় খায় না।
দুঃখিত।
ওই সস কই?
সস ছাড়াই ভালো লাগছে বোধ হয়, যা মনে হয়।
হুম
হ্যাঁ, সসও লাগছে না। এই দেখুন বন্ধুরা, আমার ননদ জামাই পিছনে রেখে দিয়েছে সসটা, ওই জন্য আমার দিতে কাউকে মনে নেই।
হুম তাহলে এখন সবাইকে দিয়ে দেই। বাবা আমার শ্বশুর মশাই একটু নেবে,
তোমরা খাবে না? সস নেবে না? তোমারটা লঙ্কা দিইনি বাবা, তুমি সাবধানে খাও।
কিন্তু এটা।
লঙ্কা পেয়েছিলাম, ফেলে দিয়েছি।
ও তাই একটা পেয়েছিলে? তো আমরা সবাই খেতে ব্যস্ত, সবাই খাচ্ছে, আর বোঝাই যাচ্ছে বন্ধুরা কেমন হয়েছে। দেখুন আমার বাবাদের প্লেটে প্রায় শেষ হয়ে গেছে। তো আমি সসটা দিইনি এই কারণে, আমার ছোট বাবা খায় না, ভাগ্নে মানে দুটো ভাগ্নে সস পছন্দ করে না বেশি একটা, আমার ননদও খায় না সস। তো যে যে খাবে শেষে নিয়ে নিয়েছে, আর আমি খাই কিন্তু কম খাই, আমি একটু নেব।
আমার বিয়েটাও খায় না, আমার বিয়েটাও খায় না।
তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন বাড়িতে, চাউমিনটা খুব ভালো লাগে এইভাবে, মানে শুধু এগ চাউমিনের মধ্যে যদি একটু ভেজিটেবলস না দেওয়া হয় তো খেতে ভালো লাগে না। আর দেখুন এরা ভেজিটেবলস খেতে চায় না, চাউমিনের কারণে একটু ভেজিটেবলস দিয়েছি বলে সেটাও খেয়ে নিচ্ছে। তো আপনারা এইভাবে খাবেন আর আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ।